সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর যদিও এখন সুপ্রভাত বলতে এখন ঘড়িতে বাজে 11টা বাজতে 10, আর আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো দেখো, আমাদের আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে। আমি উঠে দেখছি এরাও শুয়ে আছে, এদেরও উঠতে দেরি হয়ে গেছে। শিউলি তো মনে হয় আমার নুপুরের আওয়াজ শুনে উঠলো, আর সবার আগে ওটা আমার বাবা। কখন ঘুমায় কখন ওঠে আমরা বুঝতেও পারি না। যাই হোক, দিদি চলে এসছে। দিদি দুদিন তোমরা জানো, দেখেছো যে দিদি দুদিন আসেনি। ওরে বাবা, দিদি কত চা নিয়েছে। আমি বললাম দিদিকে একটু চা।
জল গরম নেবা?
না, আমার কোনো জল গরম নেই।
নেই?
না, কারোরই কোনো জল গরম নেই, শুধু চা।
আচ্ছা। আচ্ছা, তো একটু দেখি ওদিকে
দেবো?
লক করা আছে নাকি দেখো।
দেবো?
হ্যাঁ দাও।
হ্যাঁ, সকালবেলায় রাতে লক করা থাকে। তো এই যে দিদি চলে এসেছে, তাই দিদিকে বললাম তুমি একটু চাটা করে ফেলো। আমি করতে যাচ্ছিলাম, দিয়ে ওখানে একটু ওই পাখিকে যেইটাই জল দিই ওটা একটু ধুলাম, তারপরে হচ্ছে এই কোটোটা একটু ধুলাম, কিছু কিছু টুকটাক ওখানে খোঁচাখুচি করছিলাম। আর আমি ওঠার পরপরই আমি উঠে ফ্রেশ হতে গিয়েছি, জামা প্যান্ট চেঞ্জ করতে গেছি, পড়েছে। শিউলি ঘর ঝাড় দিচ্ছে। শিউলি কিন্তু সকালবেলা উঠে এই কাজটা করবেই। আর শিউলি যদি কোনো দিন আগে ওঠে, শিউলি আগেই ওঠে, শিউলিকে আমিই ডাকি, ওই শিউলি ওঠ ওঠ ওঠ। তারপরে আমি একটু চা খাই। এবার আমার ওই যে ফট করে উঠেই তো ও উঠে বেশ সুন্দর নেমে পড়তে পারে, আমি তো নামতে পারি না, তো যার জন্য একটু সমস্যা হয়। তো শিউলি উঠেই কিন্তু শিউলি দুটোই কাজ, ঘর ঝাড় দেওয়া। ও আমার মাথা চুলকাচ্ছে দেখো, কি হাসি দিচ্ছে গো জি, কলগেট হাসি।
তোমাদের চায়ের কাপ এইগুলো তো?
আপাতত আমাদের চায়ের কাপ পাল্টে গেছে দিদি। আর আরেকজনকে দেখাই চলো। এই ঘরে তো দেখতেই পাচ্ছ আমার বাবা। আমার এত পর্দা দিয়ে দিয়েছি ঘরে, আমার বাবার পরিস্থিতিটা দেখো, এত পর্দা ঘরে, ঘরটা অন্ধকার লাগছে।
চা দে, চা খাই, শরীর গরম করে।
এই যে বাবার ঘরে এত পর্দা দেওয়া, এখানে দুটো দিলেই হয়ে যায়, তিনটে ঢুকিয়েছি পর্দা, তাও হয়নি। সেই লুঙ্গি দিয়ে কি করে নেয়, কম্বলগুলো পাশে রেখে দেবে, দিয়ে বলবে আমার গায়ে দেওয়ার কিছু নেই। এদিনকে চুল দাড়ি কাটার দাদাকে ডেকে পাঠিয়েছিলাম, তাকে ফেরত পাঠিয়ে দিয়েছে। একদিন কাটলো জোর করে, আর একদিন বললো আমি চুলমুল এখন কাটবো না, ঠান্ডা লাগছে, ঠিক আছে।
চা করেনি?
কালকে বাবাকে একটা হুনু টুপি কিনে এনে দিয়েছি, সেটাও পরেনি, মাংকি টুপি, সেটাও খুলে ফেলেছে, টুপিটাও পরলো না। কি যে করে বুঝতেও পারে না, কিন্তু সব আমার বাবা। তো যাই হোক, এই যে তোমরা অনেকেই হয়তো ব্লগে আমার বাবাকে তেমনভাবে দেখতে পারো। ও বাবা তাকাও, বাবা বাবা তাকাও বাবা। এই যে
হুম।
আমার বাবা কিন্তু অনেক আগেকার মানুষ তো, এইসবগুলো আমার বাবা কিন্তু বোঝে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
ভালো লাগছে, ভালো লাগছে তোমার ছবিটা দেখো, চোখ মুখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার কি ঠান্ডা ঠান্ডা লাগছে বাবা?
হ্যাঁ।
দাঁড়া ওষুধ এনে দিচ্ছি আমি। তো যাই হোক, বাবার ঘরে কিন্তু ঘড়ি লাগানো, যার জন্য বাবার কাছেই ঘড়িটা লাগিয়ে এনে দিয়েছি, বড় ঘড়িটা। বাবা কিন্তু এখন মাঝে সাঝে একটু টাইমটা দেখতে ভুলে যায়, মানে খেয়াল থাকে না অতটা। যাই হোক চলো। আর এই যে বল ঘুমোচ্ছেন, এই যে ইনি হচ্ছে সব থেকে সুখী, সব থেকে মানে কি বলবো, সব দিক থেকে সর্বসুখী মানুষ হচ্ছে ইনি, যিনি হচ্ছে 11:45টায় অ্যালার্ম দিয়ে রেখেছে, 11:30, 11টা, মানে মিনিমাম মানে খুব জোর 11:45 অবধি উনি ঘুমাতে পারেন। এবার কোনো সময় যদি কচিত তার সামনে চা চলে আসে, কোথাও যাওয়ার থেকে বা কিছু, ওঠে, নাহলে ওঠে না। যেমনি আজকে এক জায়গায় যাওয়ার কথা, কিন্তু উনি উঠলেন না, যাবেন না। উনি যখন একবার বলেছেন যে যাব না, সেহেতু ওনাকে উঠানো যাবে না, হলো। আর কোনো কাজ ঘরের করতে পারেন না। সেদিনকে ভাগ্যবশত, মানে আর জানি না আমি কোন ভাগ্যবশত দেখলাম রান্না করলো। তো যাই হোক, মানে ওনার মতন সুখী মানুষ কেউ নেই। এই উনি এক পিসই আছেন আমাদের বাড়িতে, মানে সব জায়গায় আছে হয়তো, আমাদের বাড়িতে এক পিসই আছেন ইনি। মানে আমার ছেলেও মনে হয় এর থেকে অনেক বেশি টুক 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 করে এটা করা ওটা করা বা এটা করবো ওটা করবো এইসব চারগুলো আছে, ওর সেটাও নেই। মানে ও বসে থাকলে আমার ছেলে জল এনে ওকে দেবে, এরকম একটা পরিস্থিতি। তো চলো আবার একটু চাটা খাই, অনেক সকাল থেকে তোমাদের বকবক করলাম, এবার একটু চাটা খাই চলো। আজকে শরীরটা একটু ফ্রেশ, মানে ভালো আছে, কারণ আমি অনেকটা দূর গেলে না আমার বমি হয় আর শরীরের মধ্যে খুব কষ্ট হয়, কিন্তু আজকে আমি ভালো আছি, আমার শরীরটাও অনেকটা ভালো আছে, ওই জন্য সকালবেলা উঠে এত বক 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 করছি। যাই হোক, তোমরাও সাবধানে থেকো, ঠান্ডা পড়েছে, নিজেদের খেয়াল রেখো, বাচ্চাদের একটু সাবধানে রাখো। এই সময় বাচ্চাদের খুব ঠান্ডা লাগা হয়, কারণ সকাল সকাল অনেক বাচ্চারা উঠে পড়ে। যেমনি আমার রুদ্র প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ওর জ্বর জ্বর ভাব, কারণ হচ্ছে ওর স্বভাবই হচ্ছে ভোর 4টের সময় ওঠা, ও 4টের সময় উঠে বসে থাকবে, ওর এটাই হচ্ছে আগা গোড়াই। আমার কাছে থাকতেও যা, ওখানে ওই বাড়িতে থাকে সেখানেও তাই। কালকে গেছি, দেখছি নাক এরকম করেই যাচ্ছে, এরকম করেই যাচ্ছে, খেতে বসে এরকম করেই যাচ্ছে, এই তো চলো।
এই টুপি,
টুপি পরে
না এই টুপিটা পরুন, টুপিটা পরুন, টুপিটা পরুন।
তুমি আগে গরম হলো ওরা সন্ধ্যাবেলা পরে আগে পড়িনি।
তাহলে ওইটা খুলে রাখো।
তাহলে এটা জড়িয়েছেন কেন?
এই যে এই বানাচ্ছি আমি ওটা রাত্রি পড়বো।
দিদি আজ কি রান্না করছো? দিদির মা,
ডাল হচ্ছে, বাঁধাকপি, পনির।
বাহ ভালোই হয়েছে। আরে বসে বসে ফোন ঘাঁটছে। এই যে
কোথায় ফোন যাচ্ছে আমি দেখো দিদির রান্নাটা
নিয়ে
এখন ওটা তো বড়টার জন্য, ছোটটার জন্য এক করে দিচ্ছিস, এর মধ্যে নিচ্ছিস, আলাদা নিতে হবে। টাকাটাও পাঠাতে পারি।
আমি আমি
বলছি কি, আমাকে ইয়ে করো,
তোমার সাথে কোনো কথা নেই আমার, না কোনো কথা নেই, ঝগড়া।
কথা আছে, কথা আছে আমার।
না না তোমার সাথে ঝগড়া আমার এখন, দিদি সাক্ষী আছে, তাই ঝগড়া আমার,
আর সাক্ষী
তোমার সাথে কোনো কথা নেই।
খুলে বলো না।
তো আমি এই যে কোর্টে চলে গেছিলাম, তো আমার কাগজপত্রগুলো যে উকিল ধরেছি তাকে দিয়েছি, সে হচ্ছে গিয়ে জমা দিয়েছে। তো এখানে অনেকই লোক ছিল, তো আমি ওখানে বসেছিলাম। বললো যে তুমি এক জায়গায় গিয়ে বসো, যখন তোমার ডাক হবে তখন তোমাকে ডেকে নেওয়া হবে। তো আমি বসেছিলাম এর জন্যে। তো আমি কেন কোর্টে এসেছি, কিসের জন্য এসেছি, তো চলো আমি বাড়ি গিয়ে তোমাদের সব ঘটনাটা খুলে বলছি।
তো তারপরে দুপুরবেলা এখানে আমরা ভাত খেতে বসে পড়েছিলাম। একটা বিশাল বড় সিদ্ধান্ত নিতে চলেছি। আমাদের সত্যি সময় সবসময় কিছু না কিছু সমস্যার সম্মুখীন আমরা এনি টাইম হই, তো সেটাই হচ্ছে মোদ্দা কথা। তো মন্দিরা, আমি, শিউলি, অনেকটা বেলা হয়ে গেছিলো, কারণ ও কোর্টে গেছিলো, কোর্টে কাজ বাজ ছিল, এবং ও কোর্টে কেন গেছিলো, কিসের জন্য গেছিলো, সবটাই তোমরা দেখতে পাবে এবং বুঝতেও পারবে। বিশাল বড় একটা সিদ্ধান্ত নিতে চলেছে সবাই মিলেই, এবং সেখানে শিউলিরও সহমত অবশ্যই আছে, সেটা বলবো না যে সহমত নেই। তো সেটাই হচ্ছে মেন ব্যাপার। আর তোমরা অবশ্যই আজকে কমেন্ট করে জানাবে যে কাজটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে। দেখো, ভাত দেওয়ার যদি লোক না থাকে, সেখানে ফালতু দুটো কথা শোনার লোক রেখে তো আমার কোনো প্রয়োজন নেই। তো সেখানে দাঁড়িয়ে এটাই বলবো, সবাই যাতে সুখে শান্তিতে থাকতে পারে সবার মতন করে, সবসময় এটাই মানুষ চায় আর কি, তা আমরাও সেটাই চাই। তো দেখতেই পাচ্ছ আমাদের আজকে দুপুরবেলা বাঁধাকপির তরকারি, আলু উচ্ছের তরকারি, পনিরের তরকারি, মটরের ডাল, চিপস, পাঁপড় ভাজা, আজকে অনেক কিছুই রান্না হয়েছে
শুভ সন্ধ্যা। এই যে এদিকে চা হচ্ছে দেখো। আর আজকে তো পৌষ মাসের 1 তারিখ পড়েই গেল, পৌষকালী পুজো শুরু হয়ে গেছে, আমাদের ফ্ল্যাটের সামনেও পুজো হচ্ছে। তো তোমরা তো দেখতেই পেলে আমি কোর্টে গেছিলাম। তো কেন গেছিলাম সেটা বলছি আমি। হয়তো হচ্ছে কি আমার আধার কার্ডে সরকার ছিল, আমি একটা টাইমে করেছিলাম, দিয়ে আমি সেটা ভেবেছিলাম হয়তো কোনো প্রবলেম হবে না, যেহেতু আমি আধার কার্ডটা হচ্ছে গিয়ে বের করেছিলাম না অনলাইন থেকে, আমি পুরোনোটা দিয়েই কিছু জায়গায় কাজ চালিয়ে গেছিলাম, তো হচ্ছিল। কিন্তু যখন আমি আমার ব্যাংকে যাই, ব্যাংকে গিয়ে যখন আমার আধার কার্ডের যে নাম্বারটা ওইটা যখন কম্পিউটারে টাইপ করে তখন দেখছি যে আমার সরকার। তো ওইখানে ব্যাংকে আমাকে অনেক কথা শোনালো যে তোমার ব্যাংকের এই আধার কার্ডে সরকার, এইখানে আবার হালদার এরকম ব্যাপার। দিয়ে আমি পুরোটাই খুলে বললাম যে এরকম এরকম হয়েছে, আমি এখনও আধার কার্ডটা বের করিনি। বলছে তাহলে ব্যাংকের কোনো কাজই হবে না। তো হচ্ছে কি আমি তারপর আবার কোর্টে আসি, কোর্টে এসে আমি সব কিছু অ্যাপ্লাই করেছিলাম। দিয়ে আমি ভাবছি যে যার সাথে কোনো সম্পর্কই নেই তো আমি তার টাইটেল নিয়ে কি করব। তো আমি চিন্তাধারা নিয়েছি যে আমি হচ্ছে গিয়ে ডিভোর্সের একটা অ্যাপ্লাই করব, ঠিক আছে, কেসও করব।
এবং কেসও করব।
দিয়ে এটা আমি মন্দিরা বৈশাখী মানে আমি যাদের কাছে থাকি তাদের তো সবটা জানাতে হবে।
শিউলি এসেছে তুমি এখানে?
দিয়ে ওরাও একমত যে না, তুই যখন সংসার তার সাথে করছিসই না তাহলে তুই
দাঁড়াও বন্ধুরা, এখানে একটা কথা আছে আমি বল, সেটা হচ্ছে তোমাদেরকে একটা কথা বলি, যেখানে শিউলির সাথে ওর বরের কোনো সম্পর্ক নেই, তোমরাই বলো না ওর টাইটেলটাও কেন বহন করে বেড়াবে?
আমি একটা কথা বলতে চাই, এর ডিসিশনটা এর মতন এই শিউলিকে বলছে, আমি জানি না ওর একটা ডিসিশন আছে, তবে আমার মনে পার্সোনালি আমার মনে হয় দেখো শিউলিরও একটা নিজস্ব ডিসিশন আছে, যেই ডিসিশনটা অনুযায়ী শিউলি বুঝবে যে শিউলি সংসার করবে কি না করবে।
হ্যাঁ বলো। একদম, কারণ শিউলি আজকে
কারণ শিউলির একটা ছেলে আছে, এটা নয় যে তোমরা অনেকে আবার বলতে পারো, আমি কিন্তু ওকে বলছি না যে তুই চলেই যা, তোকে থাকতে হবে না, এরকমও না। আবার নিজেদের দিকে তাকিয়ে ওকে যে আমাদের কাছে আটকে রাখবো যে না তুই সংসার করবি না, কেন করবি, কিন্তু ওর ইচ্ছা আছে এমনও আমরা চাই না। ও যেটা ডিসিশন নেবে, ওর বাড়ির লোক যেটা ডিসিশন নেবে।
না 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 দাঁড়াও, এখানে একটা কথা আছে, একটু চুপ করো আমি বলি। শিউলি আজ আমার বাড়িতে এসছে 1.5 বছর হতে চললো।
1.5 বছর
এই 1.5 বছরে অনেক কিছু ঘটনাই ঘটেছে, সব কিছু ওই যে তোমাদের বললাম না যে সব কিছু তো ভিডিও করে বলা যায় না, কিন্তু কিছু কিছু জিনিস ভিডিও না করলেও না অনেক মানুষের চোখ কান মুখ খোলে না।
না
অনেকে ভাবছে শিউলির হয়তো দুর্বলতা আছে, ওই জন্য শিউলি হয়তো ডিভোর্স করছে না ওর বরকে, কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপারটা এটা নয়। এতদিন মন্দিরার ডিভোর্স হ্যাডা ভ্যাডা নাম পরিবর্তন নিয়ে আমি খুব চাপে ছিলাম। শিউলিকেও কথা দিয়েছিলাম, শিউলি তুই মনস্থির কর কি করবি, তোর জীবন তোর ডিসিশন। মন্দিরা বৈশাখী তোর পাশে সেদিনও ছিল, আজও আছে, ভবিষ্যতেও থাকবে। সুতরাং আমি শিউলিকে এটাই বলেছি, মন্দিরারটা যখন সলভ করে দিয়ে ডিভোর্স করে সব কিছু যখন একটা জায়গায় নিয়ে চলে এসেছি, তোরটাও মন্দিরা বৈশাখীর পাশে থেকে ঠিক একটা জায়গা আমি করে দেবো।
এবার অনেকে ভাববে হয়তো তোমরা দুজন যে চাপ দিচ্ছ আমাকে ডিভোর্স দিতে হবে।
না, এখানে চাপ দেওয়ার তো কোনো জায়গাই নেই।
না না, এটা কোনো চাপ দেওয়ার কোনো ব্যাপার না। দেখো আমি যদি সংসার করি তাহলে আমাকে কেউ ঠেকাতে পারবে?
তো যাই হোক, মা ফোন করেছিল, মায়ের সঙ্গে কথা বলছিলাম। তো যেটা বলছিল শিউলি যে ওর বরের সঙ্গে আমি বলেছি, আমরা দুজনেই বলেছি ওর বরের নাম্বারটা জোগাড় করে ওর বরের সঙ্গে কথাবার্তা বলতে।
পেছনে অ্যাকচুয়ালি ঢাকের আওয়াজ হচ্ছে তো, বা নিচে হচ্ছে পুজো হচ্ছে, আমাদের পৌষকালী পুজো শুরু হয়ে গেছে, তা একটুখানি মানিয়ে নিও ব্যাপারটা, কিছু আবার ভেবো না যে কিসের হবে।
তো হচ্ছে যেহেতু পৌষকালী পুজো শুরু হয়েছে, নাহলে একটু পরে করো।
হ্যাঁ একটু পরে করব, হ্যাঁ দাঁড়াও,
তো বল, তুই বল।
হ্যাঁ আমি তো একমত। আমি হচ্ছে বাড়িতেও বলেছে যে না তুই যখন সংসার করবি না ফালতু ঝুলে।
না, আমি বলছিলাম যে তুই তোর বরকে বল, সেটা জানা, কি করবি না করবি।
আজকে ফোন করতে হবে না এখন, আগামী
না না,
কারণ দেখো আজকালকার দিনে যতই যুগ এগোক না কেন, ওই কিছু জায়গায় গিয়ে ওই ব্যাকডেটেড বাবা,
দিনকে ফোন করব। পেপারস পত্র, ছেলে ভর্তি করালে বাবার নাম কি, এই কি সেই কি,
ওর ছেলে বড় হচ্ছে, স্কুলে ভর্তি করতে হবে, সেখানে গিয়ে ওই বাবাই, সেগুলো তো একটু ঠিকঠাক করতে হবে।
এই তো এই কয়দিন গেলেই তো।
এতদিন তো সেগুলো কিছুই করা হয়নি, মন্দিরেরটা যেরকম হয়েছে।
যেমনি তোমাদের আমি বলেছি যে আমার ছেলের টাইটেল আমি, আমার পদবি যেটা সিঙ্গেল মাদার হিসেবে ডিভোর্সি হিসেবে নেওয়া হয়, আমি সেটা নেওয়ার চেষ্টা করেছি এবং নেওয়ার জন্য অনেকটাই প্রস্তুতি হয়ে গেছে। সেই বিষয়টা তোমাদের পরে বলবো এক সময়।
তো যাই হোক, এইটা ডিসিশন হয়েছে, পরপর সব পদক্ষেপ নেওয়া হবে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কারণ শিউলি আমাদের সাথে থাকে, তোমরা সবাই জানো, এবং শিউলিরও একটা গুরুত্ব আছে এখানে।
কি হলো, কিসের আওয়াজ হলো?
আজকে যদি আমি এখানে নাও থাকতাম, হয়তো যদি বাড়িতে থাকতাম হয়তো আমি ডিভোর্সটা দিতামই, ঠিক আছে?
ও জানি না।
যে এইখানে আছি বলে যে হচ্ছে তোমরা ভাবছো যে এইখানে আছি বলে আমি ডিভোর্সটা দিচ্ছি, সেটা কোনো কথাই না। আমি বাড়িতে থাকলে আমি তখন সংসারটা করবোই না।
আর সব থেকে বড় কথা দেখো, যেখানে শিউলির সাথে আজকে ওর বরের প্রায় 2-3 বছরের বেশি এক ছাদের তলায় আর থাকা নেই, সেখানে ওই পদবি নিয়ে সব জায়গায় সেই মানে কোনো কাজ করতে গেলেই শুধু বলছে বরকে এই কে হ্যাডা ব্যাডা, সেই সব করে খুব সমস্যা।
প্রায় বেশি।
তো যাই হোক, এই হচ্ছে মেন কথা, এই জন্যই শিউলি কোর্টে গেছিল আজকে আর কি, এই হলো ব্যাপার।
ঠিক আছে, আমি তো ফোন নাম্বারটা যেহেতু আমার কাছে নেই, আমি ফোন নাম্বারটা জোগাড় করি, কালকে আমি ওর সাথে কথা বলবো, দেখি কি বলে। আমি তো একদমই রাজি ডিভোর্স দেওয়ার জন্য। তো কালকে কি কথা হয় আমি সেটা তোমাদের জানাচ্ছি।
এবং সেটা অন ভিডিও করেই দেখাবো তোমাদেরকে, এমন নয় যে ভিডিওর পেছনে দেখাবো, তোমাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করব।
ভিডিও করে। না না না, শেয়ার করবো।
কারণ তোমরাও আমার ভালোবাসার মানুষ, অনেককে অনেক রকম কমেন্টস করো, ভালো ভালো মন্দ, তোমরাও একটু আজকে কমেন্ট করো যে কাজটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে। কারণ ওরও একটা জীবন আছে, ওর ছেলেটার একটা জীবন আছে, যেখানে আমরা একটা দায়িত্ব নিয়েছি সেখানে অনেক কিছু সমস্যা ফেস করছে শিউলি এই সারনেমের জন্য, প্লাস যেহেতু এখনও ডিভোর্স করেনি, সেই সব নিয়ে অনেক প্রবলেমের মধ্যে আমরা আছি।
না,
দেখো সব কিছু তো সলভ করতে হবে। যেখানে আমি মন্দিরা ওর পাশে বন্ধুর মতন মিশি, ও আমাদের থেকে ছোট যদিও, কিন্তু বোন না বলেও দেখো যেহেতু 1-2 বছরের এদিক ওদিক আমাদের সমবয়সী, তো সেখানে দাঁড়িয়ে সবসময় চাইবো যে ওর জীবনটা যাতে সুন্দর হোক আগামী দিনে।
একেবারে।
তো যাই হোক, তোমরাও কমেন্টস করো, আর কালকে দেখি ফোন নাম্বারটাও জোগাড় করুক, কি বলে না বলে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতন এখানেই শেষ করলাম, টাটা।
শুভরাত্রি।
তোমরা তোমাদের কি মতামত একটু জানিও অবশ্যই।
হ্যাঁ একদম কমেন্টস অবশ্যই করবে, একদম।
দেখো আমাদের শুভাকাঙ্ক্ষী তোমরা, আমাদের ভালোবাসা মানুষ তোমরা। আজকে ভালো মন্দ জড়িত সবসময় যেহেতু তোমাদের জানাই, আমাদের ফ্যামিলিতে
যেমন মন্দিরা যে ফ্যাট হয়ে যাচ্ছে, অনেকে কিন্তু কমেন্ট করেছো যে ইয়ে করো, একদম।
অনেকেই বড় মানুষ আছো, যারা একটু সংসার সম্বন্ধে বোঝো, বা অনেক মানে দেখো জানার কোনো ছোট বড় হয় না, শেখারও কোনো ছোট বড় হয় না।
না,
তো তোমরাও একটু জানিও যে শিউলি কি করা উচিত না উচিত। তারপরে দেখো সবার একটা মতামত নিয়েই তো নিজেরও একটা ডিসিশন হয়।
হুম হুম
তো আমরা এটুকুনি বলবো, আমাদের যেটুকুনি মতামত ছিল শিউলিকে বলেছি, ওর যেটুকুনি বলার ছিল শিউলিকে বলেছি, আমার যেটুকুনি বলার ছিল বলেছি। শিউলির এখন ব্যক্তিগত ব্যাপার, আর তোমরা বলো শিউলি পাশে থেকো, এটাই বলবো। আর শিউলি বরের সঙ্গে কি কথা হচ্ছে না হচ্ছে অবশ্যই শিউলি তোমাদের জানাবে।
একদম
যদি পারে তো ক্যামেরায়
ক্যামেরা।
চেষ্টা করব, চেষ্টা করব।
নিশ্চয়ই আনার চেষ্টা করব যে কি কথা হচ্ছে না হচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।